Round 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 round. রোজা আছো তোমরা?
আমি না।
মারুফ রোজা আছো না খাইলা? খাই আসলো তো মারুফ মনে হচ্ছে। খাই আসছো না? আহ ও তো তুমি তো অসুস্থ, ওষুধ খাইতে হয় না সময় মতো। বন্ধুত্ব হয়ে গেছে। আসো এদিকে আসো বাবা, আস্তে আস্তে, নরিনকে লাগবে, আস্তে।
ও শুধু ঘুরতা মাথা।
তুমি কি আজকে নরিনকে টায়ার্ড করে দিবা? আস্তে আস্তে আয়াস, নরিন আস্তে, আর স্লো স্লো যাও, স্লো। হ্যাঁ আস্তে বাবা, আপুকে লাগবে।
লাঠি ফেলা, লাঠি ফেলা, লাঠি।
নরিন কোথায়? এই তো নরিন। আয়াস কোথায়? হ্যাঁ তোমাকে বললাম না আস্তে দৌড়াও, আপুকে লাগবে।
আরে জোর তো জ্ঞান না।
পাটা একটু ধুয়ে দাও, পাটা একটু ধুয়ে দাও, পায়ে কাটা গেছে। দেখছো তুমি, তুমি দৌড়াইছো, আপুকে লাগছে। খুব স্বাস্থ্যবান না, ও মেনটেন করতে পারে না। দেখছো তুমি আপুকে মারছো? হ্যাঁ
No, আমার আপু পড়ে গেছে, আমার অনেক এই দিছে, আমার এই দিছে।
কিভাবে কান্না করছে বেবি? ও এই করে কান্না করছে।
হুম।
ও you are sad
ইয়ে Look.
বাবা? না আপু ময়লা হবে, প্রতিদিন চালের গুঁড়ার মধু লেবু মাখবা, ঠিক হয়ে যাবে। কোথা লাগছে?
এখানে।
কাম, আমি ঠিক করে দিচ্ছি, আসুন।
এই গানটা।
ও খুব জেদ বাবু, সবসময় কান্না করে না।
হুম, মানে ও কিছু।
মানে
হোপলেস হয়ে যায়।
সবাই আদর করে
Ayush come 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 come.
আমার বেবি কান্না করছে।
Baby কান্ড করছে। আচ্ছা তুমি যে খেলতে বের হইলে এখন আমি রান্না করব না?
আমি রান্না করব না
নাই যা,
হ্যাঁ, তো তুমি তুমি
এখন।
সিরিয়াসলি নাই যা। আমার
তুমি রাতে কি খাবা বলো?
আমি যখন কই তখন তুই নিয়ে আসতাম তো দিন কালকার আছে এরম নিজে হাতে নিয়ে দিয়েছি, পরে হেই কইছে কালকে তো যাইছিলাম তুই লাইটলে কই ও পরশু দিন রাত্রে।
হ্যাঁ, Oh, I found you.
Good job.
I am Chiri.
এই জন্য আমি আয়াসকে সবসময় ফুল হাতা পায়জামা পরে রাখি, পরে গেলে তো পায়জামায় লাগবে।
হ্যাঁ,
হাফ প্যান্ট পরাই খুব কম, গরমের সময় পাতলা সুতি পায়জামা পরাই। বাইরে খেলতে নিয়ে যাওয়ার সময় অন্তত পক্ষে।
কারণ আঁটুর কিছু না থাকলে আমাদের তো এই যে খেলতে খেলতে দুই আঁটুর মধ্যে দাগ হয়ে গেছে।
আমি সাইকেল চালাতে যাই কত পা গেছে। তুমি কি করছো বাবা? যে জ্যাকফ্রুট দেখছো? ওই যে দেখো জ্যাকফ্রুট। হ্যাঁ, আজকেও কি ক্যারট খাবে?
Hmm. I am. আমার হাউস বানাই দিবি?
পরে, এখন না।
আমার ছোট হাউস হাউস দিব।
আচ্ছা কালকে বানাই দেবে। এদিকে আসো, এখানে এখানে রোদে একটু দাঁড়াও তো, এখানে দাঁড়াও, এখানে আসো। Come come come, one two three jump.
আমার বেবি কান্নু করছে।
বেবি কান্নু করছে? তো বেবি কিভাবে কান্নু করছে?
হুম। আরে দিছে।
ও, আর কিভাবে বেবি কান্নু করছে আরেকবার দেখাও।
আমার দিছে।
এইভাবে করে কান্নু করছে?
হুম।
তোমার পাপা কিভাবে তোমাকে মার দেয় বলো তো?
আমার বাবা দিছে।
আর আর মামি কিভাবে মার দেয় বলো তো?
মামি হ্যাঁ,
আর মামি কিভাবে বকা দেয় তোমার মামি?
এই কি সমস্যা দিছে।
আর পাপা কিভাবে বকা দেয়?
আমার এই কি সমস্যা দিছে।
ও পাপা বলে কি সমস্যা, মামিও বলে সমস্যা।
হুম।
ও আমার শোনো তো, শোনো তো, শোনো তো, খালা তোমাকে কিভাবে আদর করে?
আমার খালা আদর করে দিছে।
খালা কি বলে তোমাকে?
আচ্ছা, আপনার কয়টা বোন? আর ও বলছে একটা।
এই একটা বোন, আমার একটা বোন। মা তোমাকে খালা কিভাবে আদর করে দেয়?
আমার খালা দিছে আদর।
ও, আপনার দুই বোন?
এক ভাই,
ও ভাই একটা। এই জন্য তো আমি জিজ্ঞেস করছি তোমরা তোমার আপুরা কয় বোন, মানে তোমার খালা কয়টা, পরে ও বলছে একটা।
বসে।
একটাই ওর খালা। ওর খালার কলিজাও
আপনি কি সবার বড়?
ছোট্ট।
সবার ছোট? আপনাদের ভাই বোনদের সবার বিয়ে হয়ে গেছে?
Are you ready?
আর ওর আপু এরা কয় ভাই বোন?
ওরা চার ভাই,
শুধু ভাই, বোন নাই?
আমি ওদের বোন
ও ভালো।
Mommy?
উনি কি সবার বড় নাকি সবার ছোট?
বড়।
সবার বড়। ও ভালো মিলছে ওরা, মানে ওর আপু সবার বড়, আপনি সবার ছোট।
ছি আবু ময়লা করে না, ছি আন্টি মাইর দিবে।
আপনাদের বাড়ি আর ভাইদের বাড়ি কি এক জায়গায়?
না, দুই ঘন্টার রাস্তা। আমাদের তো শহরে, ওদের গ্রামে। আমাদের ওই যে তোমাদের মেন শহর বাজার আছে না, মানে ঘোড়াশাল যেরকম শহর মেন শহর, সেরকম আমাদের বাসা।
ও এমনই।
এটা তো একটা উপজেলা গ্রাম, এটা তো গ্রাম মেন মেইন শহর, যেমন ঘোড়াশাল যেমন মেন শহর, সেরকম মেন শহরের বাসা আমাদের। আর ওর বাবার বাসা হচ্ছে একটা উপজেলা, একটা গ্রাম। মানে তোমাদের যেমন পলাশ যেমন উপজেলা একটা, সেরকম ওর বাবার বাসা। উপজেলার মধ্যেই গ্রামের বাসা ওদের, মানে দাদু বাসা।
ওদের বাসায় যান নাই?
হ্যাঁ।
ও গেছে কখনো?
ও ও তিন ও আর দুইবার গেছে। ও গ্রাম দেখেনি অত, আমার দাদি বাসায় গেছে ও।
গ্রাম ভালোই লাগে, ঠিক না? গ্রামের মধ্যে অনেক শান্তি।
গ্রাম ভালো লাগে রাত পর্যন্ত, রাত হলে আর ভালো লাগে না।